অভিমান রোম্যান্স খুনসুটি ঝগড়া এই নিয়েই তো জীবন বলো এই নিয়েই কথা এডিটে আমি নিজের টেলিকাস্ট দেখেছিলাম আমি বলেছিলাম আমাকে একবার দেখাবে গো প্রথম এপিসোডটা আমাকে আমার যখন আমার যখন ফেস রিভিল হয়েছিল আমি ওটা দেখে কেঁদে ফেলেছিলাম কাঁদছিলাম মানে ওই মুহূর্তটা আমি জীবনে কখনো ভুলব না অ্যাওয়ার্ড এরকম প্রচুর অ্যাওয়ার্ড ওকে নিতে স্টেজে উঠতে হবে প্রোভাইডেড ও পড়ে না যায় পড়ে গেলে আবার করে না গেলে পরে প্রচুর অর্ড পেয়ে যাবে ব্যাপার না সব আসবো শেখার চেষ্টা করি এবং আমার মনে হয় যে কোথাও একটা ওই দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশন দেখিয়ে হাততালি বাজিয়ে অন্যের জন্য মন খারাপ করে বাড়ি ফিরলেও সেই যে পরের দিন আবার কাজে গেছি তারই হয়তো পুরস্কার আজকে এগুলো পাচ্ছি আমরা আমি আমি এত বছর ইন্ডাস্ট্রিতে আছি এক বছরে এতগুলো পুরস্কার কোনোদিন পাইনি হ্যাঁ তো সুতরাং আমার কাছে আমি মানে যেটা বললাম যে সবসময় মানে আমার কাছে একটা সময় ছিল যখন বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে গিয়ে চার নম্বর রো পাঁচ নম্বর রো থেকে শুরু করেছি বসতে বলতো ক্রমশ সেই রোটা এগোতে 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 সামনের দিকে এক নম্বরে এসছে এবং এক নম্বর থেকে এবার স্টেজ আর কি তো সময় লাগে আমার তো সবসময় তাই যে কথা ছাড়া তো এভি ইনকমপ্লিট আবার এবি হয়তো কথার পরিপূরক তো সেই হিসেবে দেখতে গেলে পরে যে কোনো পুরস্কারই শুধুমাত্র আমার একার পুরস্কার নয় বা শুধুমাত্র ওর একার পুরস্কার নয় এটা আমাদের দুজনের এবং গোটা কথা টিমের পুরস্কার হ্যাঁ সেটাই মানে আমি তো সবসময় এটাই বলে এসেছি যে ভালোবাসার ভালোবাসার তেমনি কোনো রূপ হয় না কিন্তু যদি কোনো রূপ থাকতো দর্শকদের সম্মিলিত সম্মিলিত ভালোবাসার রূপটা হচ্ছে এই পুরস্কারগুলো আমার সবসময় তাই মনে হয় এবং কথা দেড় বছর ধরে অলমোস্ট দেড় বছর চলছে এবং এতটা ভালোবাসা মানুষের কাছ থেকে পাচ্ছে এতটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে হ্যাঁ টিআরপি তো উপন্যিস হয় সেটা বড়ো কথা নয় কিন্তু মানুষের এই যে কথার প্রতি একটা এক্সপেকটেশন এবং তারা একদমই কথা এবং এবিকে বাড়ির দুজন চরিত্র করে নিয়েছে নিজেদের জীবনের দুটো চরিত্র করে নিয়েছে এইটা আমার কাছে খুব বড় পাওয়া হাসি তাই ভীষণ ভালো লাগে এবং আমরা যখন হাসি তখন তারাও হাসে আমরা যখন কাঁদি তখনও তখন তারাও কাঁদে তো এটা সত্যি বিরাট বড় একটা পাওনা আমাদের কাছে এবং আশা করছি দর্শক আমাদের সবসময় এতটা ভালোবাসার একজন ছিল মোমেন্টটা এটা হ্যাঁ মানে আমার তো সবসময় তাই বলছে কথা ছাড়া তো এভি ইনকমপ্লিট আবার হয় হয়তো কথার পরিপূরক তো সেই হিসেবে দেখতে গেলে পরে যে কোনো পুরস্কারই শুধুমাত্র আমার একার পুরস্কার নয় বা শুধুমাত্র ওর একার পুরস্কার নয় এটা আমাদের দুজনের এবং গোটা কথা টিমের পুরস্কার আমি আমি এত বছর ইন্ডাস্ট্রিতে আছি এক বছরে এতগুলো পুরস্কার কোনোদিন পাইনি হ্যাঁ তো সুতরাং আমার কাছে আমি মানে যেটা বললাম যে সবসময় মানে আমার কাছে একটা সময় ছিল যখন বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে গিয়ে চার নম্বর রো পাঁচ নম্বর রো থেকে শুরু করেছি বসতে বলতো ক্রমশ সেই রোটা এগোতে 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 সামনের দিকে এক নম্বরে এসছে এবং এক নম্বর থেকে এবার স্টেজ আর কি তো সময় লাগে থাকতে হয় কনসিস্টেন্ট থাকতে হয় এবং হার মানলে চলে না এটাই আমি সবসময় বিশ্বাস করি এবং আমার মনে হয় যে কোথাও একটা ওই দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে গিয়ে হাততালি বাজিয়ে অন্যের জন্য মন খারাপ করে বাড়ি ফিরলেও সেই যে পরের দিন আবার কাজে গেছি তারই হয়তো পুরস্কার আজকে এগুলো পাচ্ছি আমরা হ্যাঁ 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 ও সাপ ছিল আগে বেশি দেশি সাপ ছিল গাড়ি চালা সাপ নাকি গাড়ি চালাতো খুবই জনপ্রিয় আই এম শিওর খুবই জনপ্রিয় কবে ভীষণ ভালো লেগেছিলো প্রথম আমি পুরস্কার পেয়েছিলাম অপরাজিতা অপুর জন্য তখন তো আমি যেদিন প্রথম এডিটে আমি নিজের টেলিকাস্ট দেখেছিলাম আমি বলেছিলাম আমাকে একবার দেখাবে গো প্রথম এপিসোডটা আমাকে আমার যখন আমার যখন ফেস্ট রিভিল হয়েছিল আমি ওটা দেখে কেঁদে ফেলেছিলাম কাঁপছিলাম মানে ওই মুহূর্তটা আমি জীবনে কখনও ভুলবো না সে আমায় দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ডে অপরাজিতা অপুর টাইটেল ট্র্যাক চলছে ওই মুহূর্তটা ভীষণ ভীষণ স্পেশাল আমি শব্দ দিয়ে সেটাকে প্রকাশ করতে পারবো না তো তারপরে আস্তে আস্তে দর্শকের ভালোবাসায় চেষ্টা অভিনয়ের ক্ষেত্রে সবসময় আমি ওকে যখন যেটা দরকার হয় দিই এবং কিছু কিছু ক্ষেত্রে ওর থেকেও অ্যাডভাইস নিই হ্যাঁ কিন্তু অ্যাডভাইস থেকেও বড় কথা হচ্ছে আমার একটাই বলা যে দেখো আজকের ইয়াঙ্গার জেনারেশানদের সঙ্গে আমি কাজ করছি আমার কোথাও একটা সবসময় ওই ভয়টা হয় ওদের জন্য যে আসলে আমরা যেরকমভাবে এটা প্রত্যেক জেনারেশনেই প্রত্যেক জেনারেশনকে হয়তো বলে কিন্তু আমরা যেরকমভাবে কাজ করার পদ্ধতিটা দেখে এসেছি না যেই ডিসিপ্লিনটা অভিনয় করার জন্য দরকার হয় সেটা কোথাও একটা আমার আজকের জেনারেশান খুব লাইটলি দেয় তাদের মধ্যে নেই আমি বলবো না তারা খুব লাইটলি দেয় যেটা ডিসিপ্লিন হলেও হলো ইনডিসিপ্লিন লাইফস্টাইলটাও একটা কেতের লাইফস্টাইল তো কোথাও একটা ওই ডিসিপ্লিনটা যদি একটু ধরে রাখা যায় আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে ট্যালেন্টের তো অভাব নেই আরও আরও অনেক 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 ভালো ভালো অ্যাক্টার্স ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটার্স আমরা মিউজিশিয়ানস আমরা পেতে পারি সব সময় শেখার চেষ্টা করি না না সুস্মিতা আমিই বলে দিচ্ছি সুস্মিতা জেনুইনলি মানে এই জেনারেশনের নতুন জেনারেশনের একজন অ্যাক্টার হলেও ওর মধ্যে প্রচণ্ড ডিসিপ্লিন রয়েছে প্রচণ্ড শেখার ইচ্ছে রয়েছে তদম্য খিদে রয়েছে ভালো কাজ করার আমার মনে এই তিনটে জিনিস থাকলে পরে একটা মানুষ অনেক উন্নতি করতে পারবে জীবনে আমার একটা বিশ্বাস বছরে একবার শুনতে পাই এরকম সেটা নয় এরকম এই তিনটা জিনিস থাকলে পরে প্রচুর অ্যাওয়ার্ড এরকম প্রচুর অ্যাওয়ার্ড ওকে নিতে স্টেজে উঠতে হবে প্রোভাইড এটা পড়ে না যায় পড়ে গেলে অ্যাওয়ার্ডটা দিতে হবে পড়ে না গেলে পরে প্রচুর অ্যাওয়ার্ড পেয়ে যাবে পুরো ব্যাপার না পড়ব না সব অ্যাওয়ার্ড নিয়ে আসব হ্যাঁ তাদেরকে তাদের উদ্দেশ্যে তাদের জন্যই এবং আমি তো সেটাই বলছি যে মানে আমাদের এই দুটো চরিত্রকে এত কাছের একটা চরিত্র তারা করে ফেলেছে আমাদের দর্শকরা এবং বিশেষ করে আমাদের তো ইয়াং ইয়াঙ্গার জেনারেশনের প্রচুর ভিউয়ার্স যারা আমাদের শোটা দেখে তাদের সকলকেই বলবো যে তোমরা মাঝে মাঝে একটু ইম্পেশেন্ট হয়ে যাও যে গল্প কোন দিকে যাচ্ছে কি হচ্ছে তোমাদের কথা ভেবেই গল্প করা হয় দর্শকদের জন্যই টেলিভিশন শোটা করা এ নয় যে আমরা শোটা যেরকম খুশিরা গল্প করলাম বাড়িতে নিজেরা দেখলাম যদিও গল্প সব দায়িত্ব আমাদের অ্যাক্টারদের উপরে থাকে না কোনো দায়িত্বই থাকে না সত্যি কথা বলতে গেলে

কথা খুব চেষ্টা করছে মান ভাঙানোর তো দেখা যাক কতটা সফল হয় থ্যাংক ইউ থ্যাংক ইউ